এই মুহূর্তের বিগ breaking news, ED জেরায় স্বীকারোক্তি শেখ শাহজাহানের, তোলপাড় গোটা রাজ্য। সোমবারই বিশেষ ed আদালত শেখ শাহজাহানকে তেরোই এপ্রিল পর্যন্ত ed হেফাজতে পাঠানোর নির্দেশ দিয়েছে। আর হেফাজতে থাকাকালীন ed আধিকারিকদের ম্যারাথন জেরায় অবশেষে মুখ খুললেন শেখ শাহজাহান। সূত্রের খবর, তিনি ed আধিকারিকদের উপর হামলার ঘটনায় তীব্র নিন্দাও করেছেন। গোয়েন্দা দপ্তরের সূত্রের খবর, শেখ শাহজাহান জানিয়েছেন তার অন্য কোনো ব্যবসা ছিল না। জেরায় নাকি বলেছেন তিনি, মাছের ব্যবসার বাইরে অন্য কিছুর সঙ্গে আমি যুক্ত নই। ed আধিকারিকদের দাবি, শাহজাহান তাদের জানিয়েছেন তিনি সারা জীবন মানুষের স্বার্থে কাজ করেছেন। ed হেফাজতে থেকে সন্দেশখালির বাঘের দাবি, আমি মানুষের এক ডাকে সাড়া দিয়েছি, উপকার করার চেষ্টা করেছি। শাহজাহান নাকি এও বলেছেন, আমার বিরুদ্ধে রাজনৈতিক চক্রান্ত হয়েছে, এলাকায় মানুষ আমাকে ভালোবাসে, কারোর থেকে এক টুকরো জমি দখল করিনি, আমার কাছে জমি দখলের অভিযোগ এলে বিচার করেছি, জমি ফিরিয়ে দিয়েছি। গোয়েন্দা সূত্রের খবর, ম্যারাথন জেরায় শাহজাহান দাবি করেছেন একবার তিনি ভাইয়ের বিরুদ্ধে আদিবাসীদের জমি দখলের অভিযোগ পেয়েছিলেন, সেই সময় সব জমি তিনি ফিরিয়ে দিয়েছেন। তবে তিনি জানিয়েছেন, মহিলারা যেসব অভিযোগ আমার বিরুদ্ধে করছেন এই ধরনের খারাপ কাজ আমি করিনি। এখানেই শেষ নয়, তাৎপর্যপূর্ণ বিষয়, ইডির উপর হামলার ঘটনায় যেখানে নাম জড়িয়েছিল সন্দেশখালির এই নেতার, এবার তিনি জানালেন মারধর নাকি তিনি সমর্থন করেন না। শাহজাহান বলেছেন, আপনাদের উপর যারা মারধর করেছে তারা ভুল করেছে, আমি চাই আইনে তার বিচার হোক, আমি কখনো এটাকে সমর্থন করি না, তেমনটাই সূত্র মারফত জানা গিয়েছে।